টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে গতকাল রোববার শপথ নেন মোদি। সেই অনুষ্ঠানে যোগ দিতে শনিবার দিল্লিতে পৌঁছান শেখ হাসিনা। শপথ অনুষ্ঠানে বাংলাদেশ ছাড়াও শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, মরিশাস, মালদ্বীপ ও সিশেলসের নেতারা উপস্থিত ছিলেন। এদিকে শপথ অনুষ্ঠানের পরপরই মোদির সঙ্গে একান্ত বৈঠকে তাকে বাংলাদেশ সফরের নিমন্ত্রণ করেন প্রধানমন্ত্রী। নবনির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠকে ভবিষ্যতের দিনগুলোতে দুদেশের সম্পর্ক আরও গভীর হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, প্রতিবেশী দুদেশের বহুমাত্রিক সম্পর্ক থাকায় কাজের ধারাবাহিকতার ক্ষেত্রে কিছু বাড়তি সুবিধা রয়েছে। দুদেশের সম্পর্কের মাধ্যমে উভয় দেশের মানুষ উপকৃত হচ্ছে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভবিষ্যতের দিনগুলোতেও দুদেশের এই বহুমাত্রিক সম্পর্ক আরও বিস্তৃত এবং গভীর হবে। এদিকে ভারতের নয়াদিল্লিতে আইটিসি মৌর্য হোটেলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন কংগ্রেসের সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী, কংগ্রেসের সাবেক প্রেসিডেন্ট রাহুল গান্ধী এবং দলটির সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী ভাদ্রা। এ সময় এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়।